দুনিয়াতে যত রকমের শিক্ষা আছে, সবগুলি প্রথমত দুই প্রকার। এক প্রকার শিক্ষাকে জাগতিক শিক্ষা বলা হয়, আর এক প্রকার শিক্ষাকে ধর্মীয় শিক্ষা বলা হয়। সারা দুনিয়ার সমস্ত শিক্ষা দুই প্রকার, হয়তো জাগতিক শিক্ষা আর না হয় ধর্মীয় শিক্ষা। সংসার পরিচালনার যত নিয়ম নীতি আছে, এইগুলি জানার নাম জাগতিক শিক্ষা। আর ইহ পরকালীন জীবনকে সাফল্যমণ্ডিত করার জন্য যত নিয়ম নীতি আছে, এইগুলি জানার নাম ধর্মীয় শিক্ষা। সুজা করে বলতে গেলে, সহজে বলতে গেলে, সুজা সাদা বলা যায়, আমাদের সমাজের স্কুল, কলেজ, ভার্সিটিতে যে শিক্ষা প্রদান করা হয়, এটাকে জাগতিক শিক্ষা বলা হয়। মাদ্রাসা, মক্তব, ইসলামিক কিন্ডারগার্টেন, নুরানি মাদ্রাসা, হাফিজি মাদ্রাসা, এইগুলিতে যা শিক্ষা দেওয়া হয়, এগুলিকে ইসলামী শিক্ষা বলা হয়। এইভাবে বললে সকলেই বুঝবে, আর বেশি কঠিন বাংলা শব্দ বললে সকলে বুঝে না। এই জন্য আমার নিয়ম হইল, আমার পণ্ডিতি ভাষার দরকার নাই, আমার এমনভাবে বলতে চাই যেভাবে বললে সবে বুঝে ফেলে। এবার বলেন, স্কুল, কলেজ, ভার্সিটিতে যে শিক্ষা দেওয়া হয়, এই শিক্ষার নাম জাগতিক শিক্ষা। মক্তব, মাদ্রাসা, হাফিজখানা, এইগুলিতে যে শিক্ষা দেওয়া হয়, এই শিক্ষার নাম ইসলামী শিক্ষা। এই শিক্ষার নাম ইসলামী শিক্ষা। আল্লাহর বিধানে জাগতিক শিক্ষারও নীতি আছে, ইসলামী শিক্ষারও নীতি আছে। আল্লাহর বিধানে ইসলামী শিক্ষারও নীতি আছে, জাগতিক শিক্ষারও নীতি আছে। এমনকি স্তর বিশেষে কোনো কোনো জাগতিক শিক্ষাও মুসলমানদের জন্য ফরজ। জাগতিক শিক্ষাও মুসলমানদের জন্য ফরজ হয়। যে পরিমাণ সিলাইয়ের কাজ না জানলে মুসলমানের উলঙ্গ থাকতে হবে, এই পরিমাণ সিলাইয়ের, দেখেন, সিলাই কিন্তু এটা সংসারের কাজ, ধর্মের কাজ নয়। কিন্তু যে পরিমাণ সিলাই না জানলে মুসলমানের উলঙ্গ থাকতে হবে, যে পরিমাণ কাপড় বুনা না শিখলে মুসলমানের উলঙ্গ থাকতে হবে, ওই পরিমাণ সিলাই শিক্ষা করা, ওই পরিমাণ কাপড় বোনা শিক্ষা করাও মুসলমানদের জন্য ফরজ। উদাহরণের দ্বারা কি বুঝলেন? জাগতিক শিক্ষাও স্তর বিশেষে কোনো কোনো জাগতিক শিক্ষাও মুসলমানের জন্য কি হয়? ফরজ হয়। যে পরিমাণ রান্না না শিখলে মুসলমানের না খেয়ে উপবাসে মরতে হবে, সেই পরিমাণ বাবুর্চিগিরি শিক্ষাও মুসলমানদের জন্য ফরজ।
তাইলে টেইলারি শিক্ষাও মুসলমানদের জন্য ফরজ একটা ক্ষেত্র বিশেষে, একটা নির্ধারিত পরিমাণে। উইভিং শিক্ষা করাও মুসলমানদের জন্য ফরজ একটা স্তর ক্ষেত্র বিশেষে নির্ধারিত পরিমাণে। বাবুর্চিগিরি শিক্ষা করাও মুসলমানদের জন্য ফরজ হয় ক্ষেত্র বিশেষে নির্ধারিত পরিমাণে। এজন্য জাগতিক শিক্ষার একটা অংশ এমন আছে যা নির্ধারিত পরিমাণে ক্ষেত্র বিশেষে এইগুলি অর্জন করাও মুসলমানদের জন্য ফরজ হয়। এখানে একটা প্রশ্ন জাগতে পারে, উজু শিক্ষা ফরজ, গোসল শিক্ষা ফরজ, নমাজ শিক্ষা ফরজ, এমতাবস্থায় যদি টেইলারি শিক্ষাও ফরজ হয়, বাবুর্চিগিরি শিক্ষাও ফরজ হয়, কাপড় বোনা শিক্ষাও ফরজ হয়, তাইলে ইসলামী শিক্ষার ফরজে আর জাগতিক শিক্ষার ফরজে ব্যবধান কি? এই প্রশ্নের জবাব হইল, ইসলামী শিক্ষা ফরজ হয় ডাইরেক্ট, আর জাগতিক শিক্ষা ফরজ হয় ইনডাইরেক্ট। ইসলামী শিক্ষা ফরজ হয় সরাসরি, আর জাগতিক শিক্ষা ফরজ হয় ইসলামী জীবনযাপনের জন্য নির্ভরশীল হওয়ার কারণে। যে পরিমাণ জাগতিক শিক্ষা ছাড়া ইসলামী জীবনযাপন সম্ভব নয়, ওই পরিমাণ জাগতিক শিক্ষা অর্জন করাও মুসলমানদের জন্য ফরজ হয়। কাজেই ইসলামে শিক্ষার কোনো নীতি নাই, না নীতি আছে? ইসলামে যদি শিক্ষার নীতি থাকে, তা আমি কেন যাব মন গড়া শিক্ষা নীতি বানাইতে? ভূতে ধরছে মাথাত। মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে লিখেছেন, দুই শর্ত সাপেক্ষে স্কুলে পড়া সওয়াবের কাজ, কলেজে পড়া সওয়াবের কাজ, ভার্সিটিতে পড়াও সওয়াবের কাজ। স্কুল, কলেজ, ভার্সিটিতে আগেই বলেছি, ইসলামী শিক্ষা দেওয়া হয় না জাগতিক শিক্ষা দেওয়া হয়? এই জাগতিক শিক্ষা, স্কুলের জাগতিক শিক্ষা, কলেজের জাগতিক শিক্ষা, ভার্সিটির জাগতিক শিক্ষা অর্জন করা মুসলমানের জন্য দুই শর্ত সাপেক্ষে সওয়াবের কাজ। বলেন, স্কুল কলেজে পড়া গুনার কাজ না সওয়াবের কাজ? বিনা শর্তে না দুই শর্তে? বর্তমান সমাজের মুসলমান শিক্ষাটা যে দরকারি এটা জানে, কিন্তু শর্ত যে দুইটা আছে এটা জানে না। এই ধরনের মুসলমানকে কি বলা যায়? বলা যায় জাতে মাতাল তালে ঠিক। জাতে মাতাল তালে ঠিকের একটা কিচ্ছা আছে। এক ব্যক্তির কলা গাছে কলার ছড়ি পাকছে, এক ছড়ি কলা দুই চারজন লোকে পরিবারের খাইয়া শেষ করতে পারবে না, নিয়া রওনা হইছে বাজারো বিক্রি করতে।
পাইকারে পাইয়া কয়, "তোর আস্তা ছড়ির কলা সব আমার কাছে বিক্রি করে দে, আমি কিনা নিব সবগুলি।" 10 টাকা হালি দর সাব্যস্ত করিয়া এক ছড়ি কলা বিক্রি করে দিছে পাইকারের কাছে। কিন্তু 10 টাকা হালি অইলে ছড়ির মধ্যে কত হালি আছে, এটা তো গইন্না দিতে হবে না? তো ছড়ির মালিকে কলা গনে আর দেয়, গনে আর দেয়, গনে আর দেয়, চাইরটা করি আলি গনে, ফাঁকে ফুঁকে তিনটা আলি গইন্না যায়। যখন পাইকারে জিজ্ঞেস করে, "এই বেটা, এখন তিনটা আলি গনছস?" কয়, "ভাই, সরি, দুঃখিত, আমার মাথাটা ঠিক না, এই জন্য চাইরটার জায়গায় তিনটা গনছি।" আবার যখন চাইরটার জায়গায় তিনটা গনছে, আবার ধরছে, কয়, "মাথাটা ঠিক না।" তৃতীয়বার যখন চাইরটার জায়গায় তিনটা আলি গনছে আর দিছে, আর পাইকারে ধরছে, কয়, "মাথাটা ঠিক না।" তখন পাইকারে কয়, "তোর যদি মাথা ঠিক না থাকার কারণে ফাঁকে ফুঁকে চাইরটার জায়গায় তিনটা দিয়া আলি গনতে পারস, তে তো কোনো সময় পাঁচটা দিয়াও আলি গনতে পারস।" কয়, "মাথা খারাপ অইলেও অত খারাপ অইছে না।" এইটারে কয় জাতে মাতাল তালে ঠিক। আমাদের সমাজে যারা স্কুল কলেজের শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করে, এরা এই কলার ছড়ির মালিকের মতো, জাতে মাতাল তালে ঠিক। স্কুল কলেজের শিক্ষাটা যে মুসলমান সমাজের জন্য অত্যন্ত দরকারি, এটা বুঝে, কিন্তু কোন শর্তে স্কুলে পড়লে সওয়াব হয়, কোন শর্তে কলেজে পড়লে সওয়াব হয়, কোন শর্তে ভার্সিটিতে পড়লে সওয়াব হয়, এটা জানে না। এটারে কয় জাতে মাতাল তালে ঠিক। আর এক ব্যক্তি গেছিল বাজারো কমলা কিনতে। কমলার দোকানদাররে জিজ্ঞাসা করে, "ভাই, তোমার কমলার কেজি কত?" আজকাল কয়েক বছর যাবত কমলা কেজি হিসাবে বিক্রি হয়, আগে বিক্রি তো আলি হিসাবে। জিজ্ঞাসা করে, "ভাই, তোমার কমলার কেজি কত?" কয়, "কেজি 50 টাকা।" একটা কথার কথা। অনুনয় বিনয় শুরু করলো, "আমি রুগী মানুষ, আমার বাবা রুগী, বাবার রুগীর জন্য দুই আলি কমলা নিব, কিছু কম রাখো।" দোকানদারে কয়, "তোমার কাছ থেকে যদি 5 টাকাও কম রাখি, তাহলে ব্যবসার একটা নীতি আছে, সব কাস্টমারের কাছ থেকে 5 টাকা করে কম রাখতে হইব, তখন আমার কারবার লোকসান যাইব। কাজে আমার রেট ঠিক রেখে তুমি যদি এক আলি কমলা 50 টাকা দিয়া কিনো, দুই আলি কমলা যদি 100 টাকা দিয়া কিনো, তুমি গরিব মানুষ, তোমার বাবা অসুস্থ, এই কারণে তোমার বাবারে আমি একটা কমলা দিয়া দিমু ফাউ।" ফাউ বুঝেননি? বিনামূল্যে, বিনামূল্যে। ইংরেজিতে কয় ফ্রি, নোয়াখালী গেলে কয় হিরি। ইংরেজিতে কয় ফ্রি, নোয়াখালী গেলে কয় হিরি, হিরি।
সিলেটের এক লোক গেছিল কোনো অফিসিয়াল কাজে নোয়াখালী, হোটেলো খাইছে দুপুরের সময়, খাইয়া বয়েরে জিগায়, "তোর বিল কত অইছে?" কয়, "ভাত মাছ 50 টিয়া, ডাইল হিরি।" তো ভাত মাছ 50 টিয়া কোনো রকম বুঝছে, ডাইল যে হিরি কয়, এটা বুঝে না। খালি জিগায়, "হিরি কিতা রে?" কয়, "আন্নে বাড়ি কোনায়, হিরি চিনেন না?" অবস্থা দেখে ম্যানেজারে ডাক দিছে, ডাক দিয়া কয়, "ইরিও, ইরিও আন্নের বাড়ি কোনায়, আঁর কাছে আই।" তে গেছে ক্যাশো, কয়, "কি অইছে?" কয়, "তোমার বয়ে আমারে যে কয় ডাইল হিরি, হিরি কিতা বুঝি না।" কয়, "আন্নের বাড়ি কোনায়, হিরি বুঝেন না? হইসা লাগতো না, হইসা লাগতো না।" অন বুঝছইন নি আপনারা, হিরি কারে কয়, হইসা লাগতো না। অহন বেটা জিগায়, "তোরা ফরে হ কস, আমি চিনতাম কেমনে?" কয়, "কোন হাগলে কইছে আঁরা হরে হ কই, কোন হাগলে কইছে?" তো কমলাওয়ালায় কইল, "তুমি যদি দুই আলি কমলা 50 টাকা হালি, 100 টাকা মূল্যে আমার কাছ থেকে কিনে নেও, আমার রেটটা যদি ঠিক রাখো, তাহলে তোমার অসুস্থ বাবারে আমি একটা কমলা দিয়া দিমু হিরি।" অহন বুঝছইন নি? বিনা পয়সায় দিয়া দিমু। কয়, "জবানে কইছো তো?" কয়, "হ্যাঁ, জবানে কইছি।" কয়, "ঠিক আছে, তোমার রেট ঠিক আছে, আমি দুই আলি কমলা 100 টাকায় দিয়াই নিব অন্য দিন। হিরি যেটা কইছো, এটা আজকে দিলাম।" এটারে কয় জাতে মাতাল। মুফাসসিরিনে কেরাম তফসিরের কিতাবে লিখেছেন, স্কুলের পড়া, কলেজের পড়া, ভার্সিটির পড়া সওয়াবের কাজ দুই শর্তে। হে সওয়াবের কাজ জানে, দুই শর্ত জানে না, এটার নাম ওই জাতে মাতাল তালে ঠিক। কিচ্ছা কাহিনী বুঝে থাকলে বলেন, আমাদের সমাজের শিক্ষা ব্যবস্থা প্রণয়নকারীরা সত্যই সচেতন না জাতে মাতাল তালে ঠিক? জাতে মাতাল তালে ঠিক। স্কুলে পড়া অত্যন্ত দরকারি দেশের জন্য, সমাজের জন্য, রাষ্ট্রের জন্য, অস্বীকার করার কোনো উপায় নাই। স্কুলের পড়া, কলেজের পড়া, ভার্সিটির পড়া দেশের জন্য, দশের জন্য, সমাজের জন্য, রাষ্ট্রের জন্য অত্যন্ত দরকারি, ইসলামের দৃষ্টিতে সওয়াবের কাজ। কিন্তু শর্ত আছে দুইটা। হে দরকারিও বুঝে, সওয়াবও বুঝে, খালি শর্ত দুইটা বুঝে না। এই জাতে মাতাল তালেটিকদের হাতে হইল আমাদের সমাজের শিক্ষা ব্যবস্থা। এখন স্কুলের পড়া যদি দুই শর্তে সওয়াবের কাজ হয়, কলেজের পড়া যদি দুই শর্তে সওয়াবের কাজ হয়, ভার্সিটির পড়াও যদি দুই শর্তে সওয়াবের কাজ হয়, তাইলে ইসলামের শিক্ষানীতি নাই?
ইসলামে যদি শিক্ষানীতি থাকে, তোমারে ভূতে ধরছে নি আরেকটা মন গড়া শিক্ষানীতি বানাও। কথা বুঝলেন কিনা দেখেন, তোমারে ভূতে ধরছে নি, তুমি যদি মুসলমান হইয়া থাকো মন গড়া শিক্ষানীতি আরেকটা বানাও। আমাদের সমাজে primary school, high school, college, ভার্সিটির সিলেবাস তৈরি করার জন্য যাদের হাতে দায়িত্ব দেওয়া হয়, এরা এমন একটা সিলেবাস তৈরি করে সরকারের হাতে তুলে দেয়, যেই সিলেবাস নিয়ে লেখাপড়া করলে মুসলমানের সন্তান ডক্টর আহমদ শরীফ হতে পারে, যেই সিলেবাস নিয়ে লেখাপড়া করলে মুসলমানের সন্তান তসলিমা নাসরিন হতে পারে। এই শিক্ষা ব্যবস্থা মানুষ গড়ার শিক্ষা ব্যবস্থা নয়। এই শিক্ষা ব্যবস্থা মানুষ গড়ার শিক্ষা ব্যবস্থা নয়। এই শিক্ষা ব্যবস্থা হইল মানুষকে নাস্তিক বানাবার শিক্ষা ব্যবস্থা।